তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজ পর্যন্ত হায়াত দিয়ে সুস্থ শরীর নিয়ে পবিত্র সফর মাসের প্রথম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আল্লাহর ঘর মসজিদে এসে আগে আগে উপস্থিত হয়ে জুমার নামাজ আদায় করা এবং ইখলাসের সাথে আমলের নিয়তে আমাদের জীবনকে পরিবর্তন করার লক্ষ্যে কোরআন ও হাদিসের আলোকে কিছু দিনই কথাবার্তা বলা এবং শোনা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করছেন। এই জন্যে আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা গত সপ্তাহের আগের সপ্তাহে আলোচনা করেছিলাম, জানার জন্য চেষ্টা করেছিলাম নেশা জাতীয় জিনিস, মদ, যত ধরনের এগুলো আছে, এগুলা পান করা কি ভয়ঙ্কর ক্ষতি এবং কিভাবে আমাদের আমলকে নষ্ট করবে সে সম্পর্কে আমরা জেনেছিলাম গত সপ্তাহের আগের সপ্তাহে। গত সপ্তাহে আমার ভাই দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহর ডাকে আল্লাহর হুকুম হয়েছে চলে গেছেন, যার কারণে আমি গত সপ্তাহে উপস্থিত থাকতে পারি নাই। দোয়া করবেন সকলে, আল্লাহ তাআলা আমার ভাইকে জান্নাতের উঁচু মাকাম দান করুক, সকলে বলেন আমিন। আমরা আজকে আলোচনা করব কোরআনের আলোকে আমাদের বিরুদ্ধে সাতটি বস্তু কাল কিয়ামতের ময়দানে আমাদের মৃত্যুর পরে আল্লাহর দরবারে সাক্ষ্য দিবে। সাতটি বস্তু আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এমনিতে আল্লাহ তাআলা তার বান্দাদের ক্ষেত্রে বিচার করার ক্ষেত্রে কোনো সাক্ষ্য, কোনো কিছু দরকার হয় না। আল্লাহ চাইলে আল্লাহর পৃথিবীতে যারা অপরাধ করছে, পাপ কাজে জড়িত, পাপ করতেছে, চাইলে আল্লাহ সাথে সাথেই তাদেরকে মাটির নিচে দাবিয়ে দিতে পারেন। আল্লাহর সে ক্ষমতা, সক্ষমতা আছে, চাইলেই আল্লাহ হুকুম করলেই হয়ে যায়। তারপরও আল্লাহ তাআলার অফুরন্ত অনুগ্রহ, দয়ার কারণে কখনো কখনো আমাদেরকে আল্লাহ সেই সুযোগ দিয়ে থাকে, দেখি আমার বান্দা তারপরেও সে আমার দিকে ফিরে, আমার দিকে একটু রুজু হয়, আমি আল্লাহর দিকে।
এ পৃথিবীতে কাফের মুশরিক কুফরি করার কারণে, শিরিক করার কারণে আল্লাহ তাআলার দরবারে কাঠগড়ায় যখন দাঁড়াবে, তখন ওই মুহূর্ত নাফরমান পাপিষ্ঠ আল্লাহর দরবারে এই পাপ যে সে করছে সেগুলো অস্বীকার করতে বলবে। শিরকি কাজ, মুশরিকি কাজ, আরো যত অন্যায় পাপ অপরাধ আছে, এই কাজগুলা তখন অস্বীকার যাবে। তখন আল্লাহ কিছু বলবে না। কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে, ওগুলোকে বলে দিবে, ও তো না করতেছে, পাপ করে নাই, তোরাই বলে দে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল আনআম 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআন সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু আইনা শুরাকাউকুমুল্লাযীনা কুনতুম তাজউমুন। আল্লাহ বলেন যে আমি যখন ওই দিন, বিচারের দিন, এই সকলকে যখন আমি একত্রিত করব, ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআন সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু, অতঃপর আমি যারা আমি আল্লাহর সাথে শিরিক করত, আমি আল্লাহকে বাদ দিয়ে অন্য কোন আশায় আকাঙ্ক্ষায় অন্যদের কাছে মাথা নত করত, অন্যদের তালে পড়ে আমি আল্লাহকে যারা ভুলে থাকতো, ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআন সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু আইনা শুরাকাউকুমুল্লাযীনা কুনতুম তাজউমুন, আজ তারা কোথায়? আজকে তোমাদের বিচার ফয়সালার কাজ শুরু হবে, কোথায় তারা? নিয়ে আসো তাদেরকে, যাদের আশায় আকাঙ্ক্ষায় আমি আল্লাহর ইবাদত বন্দিগি করা থেকে তোমরা নিরাশ হয়ে থাকতে, আমি আল্লাহকে ভুলে থাকতে, কই তারা আজ, কোথায় তারা? নিয়ে আসো তাদেরকে। ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআ সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু আইনা শুরাকাউকুমুল্লাযীনা কুনতুম তাজউমুন, কোথায় তারা? যে ধারণা তাদের প্রতি তোমরা করে, যে আশায়, যে লোভে আমি আল্লাহকে ভুলে গিয়ে জীবন কাটিয়ে দিয়েছিলে কোথায়, তারা নিয়ে আসো। সুম্মা লাম তাকুন ফিতনাতুহুম ইল্লা আন ক্বালু ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না মুশরিকিন। পরবর্তী 23 নম্বর আয়াত আল্লাহ বলেন, সুম্মা লাম তাকুন ফিতনাতুহুম ইল্লা আন ক্বালু ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না মুশরিকিন। তখন তারা বলে দিল না, তাদের কোনো অজুহাত তখন থাকবে না এই কথা বলা ছাড়া যে আমরা আয় আল্লাহ, আয় আল্লাহ আমাদের রব, আমরা তো তোমাকে ভুলে যাই নাই, শিরিক এগুলো তো আমরা করি নাই আল্লাহ, এগুলো আমরা করি নাই। তারপরে সূরাতুন নূরে এর পরবর্তী কথাটা ওই আয়াতে আল্লাহ তাআলা নিয়ে আসলেন। সূরাতুন নূরে 24 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়াউমা তাশহাদুহুম, তখন আল্লাহ তাআলা তাদেরকে তাদের ব্যাপারে সাক্ষী দিয়ে দিবেন। ওয়ায়াউমা ইয়াশহাদুহুম, তাদের ব্যাপারে সাক্ষী দিবে, তাদের চোখ, তাদের কান, তাদের পা, এগুলো আল্লাহর দরবারে তখন সাক্ষী দিয়ে দিবে। এই অঙ্গ প্রত্যঙ্গগুলো তখন আল্লাহ যখন বিচারে কাঠগড়া দাঁড় করাবে, তখনও এই পাপিষ্ঠ নাফরমানরা বলা শুরু করে দিবে, আমরা তো এগুলা করি নাই। তখন আল্লাহর হুকুমে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো কি বলে দিবে। সূরাতুন নূরের 24 নম্বর আয়াত, ইয়াউমা তাশহাদু আলাইহিম, ওই দিন তাদের ব্যাপারে সাক্ষ্য প্রদান করে দিবে। আলসিনাতুহুম ওয়া আইদিহিম, তাদের জবান, ওয়া আইদিহিম, তাদের হাত, ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন, এবং তাদের পা। জবান, হাত, পা। তাহলে সাতটি বস্তু আল্লাহর দরবারে সাক্ষ্য দেবে বলেছিলাম। তিনটে বস্তু এই আয়াত থেকেই প্রমাণ হয়ে গেল। আল্লাহর দরবারে বলে দিবে, আল্লাহ সে এরকম জায়গায় সে এখানে মিথ্যা বলছিল, এখানে এই জিনা ব্যভিচার করছিল, এখানে সে সুদ খাইছিল, এখানে কোরআন হাদিস এলেম জানার পরও সে অনুযায়ী সে আমল করে নাই। এই ধাপে ধাপে প্রত্যেকটি পাপের কথা এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর দরবারে কি বলে দিবে।
ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, ওই দিন তাদের ব্যাপারে সাক্ষ্য প্রদান করবে তাদের জবান, ওয়া আইদিহিম, তাদের হাত, ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন, এবং তাদের পা, যে পাতে হেঁটে হেঁটে গিয়ে বিভিন্ন পাপ কাজে তারা লিপ্ত হইত, সেগুলো আল্লাহর দরবারে উন্মোচন করে দিবে, বলে দিবে যে আল্লাহ, তোমার এই বান্দা তোমার দেয়া পা দিয়ে এখানে হেঁটে হেঁটে গিয়ে এ অন্যায়, এই পাপ তারা করেছিল। মিশকাতুল মাসাবি হাদিসের কিতাব, সামুরা ইবনে জুনদুব থেকে বর্ণিত লম্বা এক হাদিসের অংশে এখানে দুনিয়াতে থাকাকালীন চারটি পাপের চার ধরনের শাস্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন। যে চার ধরনের পাপ, এই চার ক্যাটাগরির শাস্তি হবে। তার মধ্যে একটি হলো শাস্তি এরকম যে লোহার সাঁড়াশি হাতে নিয়ে একজন বসে থাকবে, তার চেহারায় আঘাত করতে থাকবে আর চেহারা ফেটে দেবে, টুকরো টুকরো হয়ে যাবে, আবার চেহারা জোরে লেগে যাবে, আবার আঘাত করতে থাকবে। এভাবে কিয়ামত পর্যন্ত তার চেহারায় এভাবে আঘাত করতে থাকবে। তার দুনিয়ার এই শাস্তির পাপ ছিল, সে দুনিয়াতে মিথ্যা বলে বেড়াতো, মিথ্যা রটিয়ে দিত, এই মিথ্যা সারা দুনিয়ায় কি সব জায়গায় ছড়িয়ে পড়ত। এই পাপের ফলে এই শাস্তি। আরেকটা শাস্তি, তার মাথায় পাথর দিয়ে আঘাত করতে থাকবে। এই যে শাস্তিগুলো, এগুলো স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন, স্বপ্নে দেখছেন। আরেকজনের মাথায় প্রচন্ড আঘাত করতে থাকবে, মাথা যখন পাথরের আঘাতে ফেটে যাবে, আবার যখন আবার মাথা একত্রিত হয়ে যাবে, আবার ফেটে যাবে, আবার আঘাত করতে থাকবে, কিয়ামত পর্যন্ত এইভাবে আঘাত করতে থাকবে। এই পাপের ফল ছিল আমার মতো এরকম হুজুর, আলেম ওলামা।
যারা কোরআনের এলেম, হাদিসের এলেম জানছে, কোরআন শিখছে, সে অনুযায়ী আমল করে নাই, রাত্রিবেলা সে নামাজ পড়ে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, সে অনুযায়ী তার জীবন গড়ে নাই, এই পাপের ফল ওই আলেমকে দিবেন। আল্লাহর আযাব ও গজব থেকে একজন আলেমও কি নিস্তার পাবে না, যদি না সে আমল করে। সে যদি আমল না করে, আলেম হইল, সে জানলেও যদি আমল না করে, সে পাপ তার উপর বর্তাবে, সে শাস্তি তাকে ভোগ করতেই হবে। আরেকটা দেখছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখছেন যে আমরা যে তন্দুর রুটি খাই বাজার থেকে, তন্দুর রুটির মুখটা ছোট, ভিতরে মটকার মতো বড় একটা জায়গা, ওখান জায়গা থেকে টকবক করে সবসময় আগুন উতলাচ্ছে। তো ওই আগুনে কিছু উলঙ্গ নারী পুরুষ জ্বলতেছে সে আগুনে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা কি? তখন জিবরাইল মিকাইল বললেন যে এটা হচ্ছে দুনিয়াতে তারা জেনা ব্যভিচার করে বিবাহ বহির্ভূত জেনা ব্যভিচারে তারা সময় সময় লিপ্ত হয়েছিল, যার ফলে তাদের এই শাস্তি। তিনটা হইল। আরেকটা পাপ হইল যে এক লোক রক্তের এক নদী, সে রক্তের নদীর মাঝখান থেকে কিনারে আসার চেষ্টা করছে, কিনারে একজন পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, কিনারে আসতে চাইলে তাকে পাথর দিয়ে আঘাত করে সে রক্তের নদীতে তাকে ডুবিয়ে দেয়। সেটা হলো দুনিয়াতে সে সুদ খাইছে, দুনিয়াতে সে সুদ খাইছিল, এই জন্য তার শাস্তি। আর এই শাস্তিগুলা আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখিয়েছিলেন। তাহলে আমরা যে পাপ করতেছি, পাপে জর্জরিত, সে পাপ আল্লাহ আমরা এই জমিন, এই পৃথিবীতে বিচরণ করে করতেছি, এই পৃথিবীও এই জমিন আল্লাহর দরবারে সাক্ষ্য দিয়ে দিবে। সেই কথাটা সূরা জিলজালে আছে। আল্লাহ তাআলা বলেন ইয়াউমা তাশহাদ, আল্লাহ তাআলা বলেন যে ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। সূরা জিলজাল আছে না, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। ওই দিন আল্লাহ তাআলা এই পৃথিবীর সকল নাফরমানদের, এই পৃথিবীর সকল নাফরমানদের তাদের পাপের কথা আল্লাহর দরবারে এ জমিন বলে দিবে।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু, ওই দিন বর্ণনা করে দিবেন, বলে দিবেন, আখবারাহা, এই পৃথিবীর সমস্ত খবর, সব কিছু জমিন আল্লাহ তাআলার দরবারে কি বলে দিবে। জমিন, এই পৃথিবী, সব কিছু আল্লাহর দরবারে প্রতিটা পাপ বলে দিবে, প্রতিটা পাপের হিসাব হবে, প্রতিটা ইঞ্চি ইঞ্চি পাপের হিসাব হবে, প্রতিটা ইঞ্চি ইঞ্চি নেকের হিসাব হবে। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু, ভারী হোক, ভারী পাপ এটা হিসাব হবে, হালকা পাপ ওইটা হিসাব হবে, বড় আমল ওইটা হিসাব হবে, ছোট আমল ওইটা হিসাব হবে। সব পাপ আল্লাহ হিসাব করবেন। তখন যখন অস্বীকার দেওয়া হবে, তখন আল্লাহ তাআলা সে অঙ্গ প্রত্যঙ্গ কি, অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ তাআলা হুকুম করবেন, সে অঙ্গ প্রত্যঙ্গ বলে দিবে আল্লাহর দরবারে। তাহলে সাতটি বস্তু যে আল্লাহর দরবারে পাপিষ্ঠদের সাক্ষ্য প্রদান করবে, তার মধ্যে কয়টা পাইলাম আমরা? জমিন একটা, এই আয়াতের মাধ্যমে আগে মুখ, হাত, পা, কয়টা গেল? চারটা। জমিন, হাত, মুখ, পা, এগুলো কি? এই পাপগুলা কথা আল্লাহর দরবারে বলে দিবে। তারপরে আল্লাহ তাআলা সূরাতুল হামিম সাজদার 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো কয়েকটি অঙ্গ প্রত্যঙ্গ নাফরমান পাপিষ্ঠদের পাপের ব্যাপারে যে আল্লাহ তাআলা দরবারে সাক্ষ্য দিয়ে দিবেন, বলে দিবেন, সে সম্পর্কে এখানে আল্লাহ তাআলা আরো কয়েকটি আয়াতের মাধ্যমে সমগ্র পৃথিবীর মানব জাতিকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ বলেন যে
ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নার,
ওই দিন একত্রিত করা হবে আ'দাউল্লাহ, আল্লাহর শত্রুদেরকে। আল্লাহর শত্রু কারা? আমরা যারা আল্লাহর বান্দা, আমরা আল্লাহর বান্দা হয়ে আল্লাহর হুকুম মানি না, এই জন্যই আমরা আল্লাহর কি শত্রু, আল্লাহর নাফরমান বান্দা।
ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহ,
ওই দিন যখন মৃত্যুর পরে সেই কিয়ামতের ময়দানে যখন আল্লাহর শত্রুদেরকে উপস্থিত করা হবে ইলান নার, জাহান্নামের দিকে, ফাহুম ইউজাউন, তখন তারা বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে যাবে।
হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
যখনই তারা সেই জাহান্নামের কাছাকাছি চলে আসবে, শাহিদা আলাইহিম, তখন তাদের ব্যাপারে সাক্ষ্য দিবেন সামউহুম, তাদের কান, তাদের কান তখন তাদের ব্যাপারে ফটফট করে বলে দিবে। আল্লাহ দেখেন আপনার সে দেয়া কান দিয়ে কোরআনের কথা শুননি, সত্য কথা শুননি, সঠিক কথা শুনেনি, ইয়ারফোন কানে লাগিয়ে লাগিয়ে অশ্লীল বাক্য আলাপ করত, শুনতো, গান শুনতো, এই কাজগুলো তারা করেছিল। আল্লাহ ধরেন তাকে।
মা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম,
আল্লাহ এবং এই চক্ষু তখন বলে দিবে আল্লাহ দরবারে, আপনার যা চক্ষু দিয়ে সে দুনিয়ার যত পাপিষ্ঠ নাফরমান উলঙ্গতা আছে এই সবগুলা সে খুঁজে খুঁজে বের করে করে গোপনে এগুলা সে দেখত।
ওয়াজুলুদুহুম বিমা কানু ইয়ামালুন,
এবং আল্লাহর দরবারে ওই দিন তাদের শরীরের চামড়া, এই চামড়া আছে না শরীরে, এই চামড়া বলে দিবে, আল্লাহ দরবারে সাক্ষ্য দিবে।
ওয়াজুলুদুহুম বিমা কানু ইয়ামালুন,
যে কাজ তারা করেছিল, এই চামড়া যে অপরাধ করেছিল, সে অপরাধের সবগুলো তথ্য আল্লাহর দরবারে চামড়ায় ফাঁস করে দিবে, এই চামড়ায় বলে দিবে আল্লাহর দরবারে। যখন চামড়ায় কথা বলবে, চামড়ায় শরীরের চামড়ায় সাক্ষ্য দিয়ে দিচ্ছে আল্লাহর কাছে, তখন তো তারা হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। তখন তারা বলবে, পরবর্তী আয়াতে বলেন,
ওয়াকালু লিজুনুদিহিম লিমা শাহিদতুম আলাইনা,
তখন তারা বলবে চামড়াদেরকে লক্ষ্য করে, চামড়াকে বলবে,
ওয়াকালু লিজুলুদিহিম,
জিলদ মানে কি চামড়া,
ওয়াকালু লিজুলুদিহিম
লিমা শাহিদতুম আলাইনা, কেন এই চামড়া তুমি কেন আমাদের ব্যাপারে সাক্ষ্য দিতেছ আল্লাহর দরবারে, কেন এই গোপন তথ্য ফাঁস করে দিচ্ছ? চামড়াকে বলা হবে। তখন চামড়া আবার বলতেছে, কথা বলতেছে কি?
قالوا أنطقنا الله الذي أنطق كل شيء।
সে চামড়ায় তখন বলবে যে ওই আল্লাহ তাআলা যিনি আমাকে কথা বলার শক্তি দান করছেন, এই জন্য আমি বলতেছি। আনতাকা কুল্লা শাই, এবং তিনি আল্লাহ প্রত্যেককেই, তোমাদেরকে আমাদেরকে সকলকে কথা বলার যে আল্লাহ শক্তি দান করছেন, সে আল্লাহ আমাকেই, আমি চামড়াকে আজকে সে শক্তি দান করছেন, যার ফলে আমি বলতে পারতেছি। ওয়াহুয়া খালাকাকুম, এবং সে আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করছেন, আউওয়ালা মাররা, প্রথমবার, ওয়া ইলাইহি তুরজাউন, এবং তার দিকেই তোমাদের সকলকে প্রত্যাবর্তন করতে হবে, আসতেই হবে। আজকে তো চলেই আসছো।
ওয়ামা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়া ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম ওয়ালাকিন যানানতুম আন্নাল্লাহা লা ইয়ালামু কাসীরাম মিম্মা তা'মালুন।
কিন্তু তোমাদের ব্যাপারে যে তোমাদের কান, তোমাদের চক্ষু, তোমাদের শরীরের চামড়া তোমাদের ব্যাপারে যে সাক্ষ্য দিতে, সে সম্পর্কে তোমরা গাফল ছিলে, এটা তোমরা জানো নাই, এটা অনুধাবন করো নাই, এটা বোঝো নাই। আল্লাহ যে দেখতেছেন সে ভয় তোমার ভিতরে ছিল না, কিন্তু তোমরা ধারণা করতে,
ওয়ালাকিন জানানতুম,
কিন্তু তোমরা ধারণা করতে যে আন্নাল্লাহা লা ইয়ালাম, কত জায়গায় কত সময় কত কিছু করি, কত পাপ করি, অন্ধকারে গভীর রাতে বিছানায় শুয়ে, কম্বলের নিচে গিয়ে, লেপের নিচে গিয়ে, এগুলোও কি আল্লাহ দেখে নাকি?
ওয়ালাকিন জানানতুম,
কিন্তু তোমরা ধারণা করতে,
আন্নাল্লাহা লা ইয়ালাম, নিশ্চয়ই আল্লাহ তাআলা জানে না,
কাসীরাম মিম্মা তা'মালুন, তোমাদের অধিকাংশ পাপের ব্যাপারে যে আল্লাহ তাআলা জানে না, সেই ধারণা তারা কি করত।
এই ধারণা যদি না থাকতো, সে ভয় আতঙ্ক যদি থাকতো যে আল্লাহ সব কিছু দেখছেন, আল্লাহ বিচার করবেন, ধরবেন, আল্লাহ ধরলে আমাদের উপায় নাই, তাইলে তো আমরা এত পাপে কি জড়িত হইতাম না, এত পাপে জড়িত হইতাম না। আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। মুক্তি পেতে হলে আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে। অটোমেটিক পাপ আস্তে আস্তে চলে যাবে। আপনি যতটুকু যে পরিমাণ আল্লাহর ভয় আপনার ভিতরে থাকবে, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য চেষ্টা করবেন, আল্লাহর দয়া রহমত অনুগ্রহ পাওয়ার জন্য আপনি যে পরিমাণ চেষ্টা করবেন, তার চেয়ে বেশি পরিমাণ আল্লাহর দয়া অনুগ্রহ রহমত আপনার দিকে ছুটে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে একটি হাদিস, ইদা তাকাররাবাল আবিদু, ইদা তাকাররাবাল আবিদু ইলাইয়া শিবরান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন কোনো বান্দা আল্লাহর দিকে এক বিগত পরিমাণ আল্লাহকে পাওয়ার জন্যে, ক্ষমার আশায়, তার পাপের ক্ষমা মাফ করে দেওয়ার জন্যে হয়রান হয়ে পেরেশান হয়ে আল্লাহর দিকে সে ছুটে আসে, তার জীবন চালিয়ে দিয়েছে বেনামাজি অবস্থায়, এখন তার হুঁশ হয়েছে, হুঁশ ফিরে আসে, এখন সে নামাজ আরম্ভ করেছে, আল্লাহর দিকে ফিরে আসছে। এর একটা উদাহরণ দিচ্ছেন, ইদা তাকাররাবাল আবিদু ইলাইয়া, যখন কোনো বান্দা আল্লাহর দিকে, আমি আল্লাহর দিকে ফিরে এক বিগত শিবরণ, এক বিগত মানে এক গাব্বি, এক গাব্বি উদাহরণ দিচ্ছি। একটু যদি আপনি অনুশোচনা করেন, আল্লাহকে পাওয়ার জন্য একটু চেষ্টা করেন, শিবরণ তাকাররাবতু, তাকাররাবতু ইলাইহি জিরাআন, তাহলে এক হাত পরিমাণ আপনার দিকে আল্লাহর রহমত ছুটে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহকে পাওয়ার জন্য আপনার চেষ্টা, সাধনা, চিন্তা, চেতনা, সেই ভয় নিয়ে যদি আল্লাহকে পাওয়ার জন্য আপনি এক বিগত পরিমাণ অগ্রসর হন, আল্লাহ তাআলাকে আপনাকে ক্ষমা করে দেওয়ার জন্য, আপনাকে রহমত দেওয়ার জন্য এক হাত আপনার দিকে আল্লাহর রহমত দৌড়ে চলে আসবে। সুবহানাল্লাহ। ওয়াইদা তাকাররাবা মিন্নি জিরান, আর যদি কোনো বান্দা আল্লাহর দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়, তার পাপকে মোচন করার জন্যে, আল্লাহ রহমত পাওয়ার জন্যে, আল্লাহ ভালোবাসা পাওয়ার জন্য, তাকাররাবতু মিনহু বাআন, তখন আল্লাহ তাআলার দু হাত পরিমাণ তার দিকে আল্লাহর রহমত অগ্রসর হয়। সুবহানাল্লাহ। ওয়াইদা আতানি মাশিয়ান আতাইতুহু হারওয়ালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে যখন কোন বান্দা আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসে, আল্লাহর কাছ থেকে তার জীবনের পাপকে ক্ষমা করে দেওয়ার জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্য, তখন আল্লাহ তাআলার রহমত তার দিকে দৌড়ে চলে আসে। সুবহানাল্লাহ। আল্লাহকে পাওয়ার জন্য, আমাদের জীবনের পাপকে মাফ করে দেওয়ার জন্য আমরা যখন এক বিগত আল্লাহর দিকে অগ্রসর হব, আল্লাহর রহমত আমার দিকে এক হাত অগ্রসর হবে। আমরা যখন এক হাত পরিমাণ আল্লাহর দিকে আমরা ছুটব, আমাদের দিকে দু হাত পরিমাণ আল্লাহর রহমত আসবে। আমরা যখন হেঁটে হেঁটে আল্লাহর দিকে, আল্লাহকে পাওয়ার জন্য পাগল পারা হয়ে যাব, আল্লাহর রহমত আমাদের দিকে দৌড়ে চলে আসবে। সুবহানাল্লাহ। আমাদের চেষ্টা, সাধনা, চিন্তা, চেতনা যে পরিমাণ থাকবে এবং ওই অনুযায়ী সে আত্মবিশ্বাস নিয়ে আল্লাহর দিকে অগ্রসর হব, ইনশাআল্লাহ, বিইজনিল্লাহ, আল্লাহ তাআলার সেই রহমত, ক্ষমা, মাগফিরাত সব আমরা পাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো, এই কোরআনুল কারীমের কথাগুলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথাগুলো যতটুকু বলা হলো, এগুলো আমাদের অন্তরে গেঁথে যাক, আমাদের অন্তরে গেঁথে আমাদের জীবনকে পরিবর্তন করে আল্লাহমুখী আমাদের সকলকে হওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।